আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অস্ত্র উদ্ধার করতে হবে। অস্ত্র উদ্ধারের জন্য বর্তমান সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি ঘোষণা করেছেন যে সাধারণ মানুষ কিংবা যে কেউ যদি অবৈধ অস্ত্র কার কাছে আছে এবং কিছু অস্ত্র যে দুই হাজার চব্বিশ সালের মানে জুলাই বিপ্লবের সময় বিভিন্ন থানা লুট হয়েছে, এই অস্ত্রশস্ত্রগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন দুষ্কৃতীর কাছে চলে গেছে বলে এই সমস্ত সংবাদ যদি কেউ দিতে পারে তাহলে তাদেরকে আপনি পুরস্কৃত করা হবে। বুঝতে পেরেছেন যে একটি দেশে থানা লুট করে নিয়ে যায়, একটি দেশের সুযোগ বুঝে সব কিছুকে তছনছ করে দেয়। তা আমরা কীরকম মানে বাংলাদেশের নাগরিক হলাম? আমাদের মধ্যে ন্যায়পরায়ণতা কোথায়, সত্য কোথায়, দেশকে ভালোবাসাটা কোথায়? সেখানে জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন যে পিস্তল ও শটগানের তথ্য যদি কেউ দেয় তাহলে তাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে, আর চাইনিজ রাইফেল এক লাখ, আর এসএমজি দেড় লাখ, আর এলএমজি পাঁচ লাখ। প্রতিটি গুলির জন্য পাঁচশো টাকা করে দেওয়া হবে এবং যারা তথ্যটা দিবে সেই তথ্যটা গোপন থাকবে। বন্ধুরা, নিশ্চয়ই আতঙ্কিত আমরা, কারণ এই অস্ত্রগুলো কোথায় গেছে, কার উপরে ব্যবহার হবে এটা কি আপনি জানেন? আপনার উপর হতে পারে, আমার উপর হতে পারে, আপনার আত্মীয় উপর হতে পারে, আমার আত্মীয় উপর, আমার স্ত্রীর উপর হতে পারে, আপনার বোন বাগনি স্ত্রীর উপর হতে পারে। তাহলে কতটুকু অনিশ্চিত সময়ের মধ্যে আছি আমরা? কি এই দেশটাকে কী বানাতে যাচ্ছি? যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ? এ দেশটা কি লুটেরার দেশ বানাতে যাচ্ছি? এ দেশটা কি সন্ত্রাসী রাষ্ট্র বানাতে যাচ্ছি? এ দেশটা কি দুর্বৃত্তের রাষ্ট্র বানাতে যাচ্ছি? আমরা কি মানুষ হব না? আমরা কি সুপথে আসবো না? এই দেশটা যে এত কষ্ট করে স্বাধীনতা করেছে পূর্বপুরুষরা, তাদেরকে রক্তের মূল্য দিব না? চব্বিশে যে আন্দোলন করেছে, যারা নিহত হয়েছে, খুন হয়েছে, রক্তে রঞ্জিত হয়েছে পুরো ছাপ্পান্ন হাজার বর্গমাইল, তিরিশ হাজার ছেলে মেয়ে অঙ্গহানি হয়েছে, কারো চোখ নেই, কারো কান নেই, কারো নাক নেই, কারো পা নেই, কারো হাত নেই, মাথার খুলি উড়ে গেছে। তাদের জন্য কি একটু আফসোস হয় না? সবাই কি রাজনীতি? সবাই কি আপনি ধরে নেবেন যে অমুক অমুক, আপনি অমুক আমি অমুক, এই কথা? একটা পর্যায়ে কি আসবো না যে যে মতেই থাকি না, যে পথেই থাকি না কেন দেশটাকে ভালোবাসবো? হতে পারে আপনি আওয়ামী লীগ করেন, হতে পারে আরেকজন বিএনপি করে, হতে পারে একজন জামাত করে, হতে পারে একজন কমিউনিস্ট পার্টি করে, অন্যান্য দল করে, কেউ করেও না। এবং রাজনীতিতে সরাসরি জড়িত নয় এরকম সংখ্যা মনে হয় আপনার নাইনটি পার্সেন্ট হবে। টেন পার্সেন্ট লোকজন রাজনীতিতে জড়িত সরাসরি, যারা দুর্বৃত্ত লুটেরা, যারা দেশকে ভালোবাসে না, দেশের মধ্যে গণ্ডগোল সৃষ্টি করে। আর এই সুযোগটা বুঝে কিছু দুষ্কৃতিকারী তারা ওত পেতে থাকে এবং সময় সুযোগ মতন তারা হানা মারে। এই জিনিসগুলো আমাদের খুব ভাবতে হবে বন্ধুরা।
আমি সবসময় বলি, জীবনে প্রায় মানে তিন প্রহরের মধ্যে দুই প্রহর কাটিয়ে তিন প্রহরের এক আমি পৌঁছেছি। চৌত্রিশ বছর সরকারি চাকরি করেছি, গভর্নমেন্ট কলেজে চাকরি করি, রিটায়ার করেছি। কেন জানি মনে হয় যে সামনের দিনগুলো আমাদের আরও কঠিন থেকে কঠিন হবে। এমনিতেই আমরা দরিদ্র হয়ে যাচ্ছি, এমনিতেই আমাদের ব্যবসা বাণিজ্য নেই, পকেটে টাকা নেই, এমনিতেই আমরা প্রতিবেশীকে ভালোবাসতে পারি না, ঘরের ভিতরে অশান্তি, কারণ বাবার কাছে টাকা নেই, মার কাছে টাকা নেই, ভাই ইনকাম করে না, বেকার আছে, কেউ নেশা করছে, কেউ বিভ্রান্ত হচ্ছে, কেউ চুরি ডাকাতির সাথে। তাহলে এই প্রতিটি পরিবারই যদি অশান্তিতে থাকে, প্রতিটি সমাজই যদি অশান্তিতে থাকে, রাষ্ট্রটা কীভাবে শান্তি থাকবে? আজকে অস্ত্র উদ্ধারের জন্য সরকারকে ডিক্লার দিতে হয় যে টাকা, যে লোভ দেখানো হচ্ছে, যে এই লোভ দিয়ে যে অস্ত্র উদ্ধার করা যায়, তার সরকারের গোয়েন্দা সংস্থাগুলো কী করে? সাধারণ মানুষ যদি খুদ জানতে পারে, গোয়েন্দা সংস্থার লোকরা খুদ জানতে পারবে না? তো গোয়েন্দা সংস্থাগুলো কী করছে সেটাও তো একটি প্রশ্ন। তাদেরকে কেন আমরা বেতন দিচ্ছি? এই বেতনটা কার? জনগণের কষ্টার্জিত বেতন। এগুলি নিয়ে আমাদের ভাবতে হবে। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।